নিজের স্বামী যখন নিজের যার সাথে আমার নিজের চোখের সামনে ওপেনলি মেলামেশা করতো, বিশ্বাস করেন বুকটা ভেঙে চুরে তছনছ হয়ে যেত। বিশ্বাস করেন অনেক কষ্ট হতো, অনেক যন্ত্রণা হতো, মনে হতো কি এই দুনিয়া থেকে এর চেয়ে ভালো চলে যাওয়া, কারণ পৃথিবীর সব কিছু সব মেয়ে দিতে চায়, কিন্তু স্বামীর ভাগ কেউ দিতে চায় না। একমাত্র কানে শুনলে তাই কতটা কষ্ট লাগে, আর এটা আমার নিজের চোখের সামনেই করে। শুধু আল্লাহর কাছেই বিচার দিতাম, কিন্তু একটা ভয়ে কাউকে কিচ্ছু বলতে পারতাম না। ধৈর্য ধরতাম, আল্লাহ তুমি এমন একদিন আমাকে এমন পরিস্থিতির ভিতর ফেলাও যাতে ওপেনলি আমার মনের কথাগুলো, দুঃখগুলো সবার কাছে আমি শেয়ার করতে পারি। যাই হোক, এইভাবেই আমার দিনগুলো কাটতে যায়। 3 মাসের মাথায় আমারও বাচ্চা কনসেপ্ট করলো। আমার যখনই 5 মাস বাচ্চা পেটে, তখনই আমি আমার মায়ের বাড়িতে চলে গেলাম। ভাবলাম এখানে থাকলেও বা কি আর আমার না থাকলেও বা কি, আমি আমার মায়ের বাড়িতে চলে গেলাম। মাঝে মধ্যে আমার স্বামী আমার সঙ্গে দেখা করতে যেত এবং কিছু খাবার দাবার টাকা পয়সা দিত, কারণ এগুলো দিতে হবে, না দিলে তো ওনার ভাবিকে হাতে রাখতে পারবে না। তাই আমাকে এতটুকু শুধু মানুষ দেখানো ভালোবাসতো। 9 মাসের সময় একটা কাজের জন্য আমি আবার শ্বশুরবাড়িতে আসি এবং আসার সাথে সাথেই যেন আমার যার চোখে মুখে আগুন লেগে যায়, মানে সে আমাকে সহ্য করতেই পারে না। যাই হোক, পুকুর ঘাটে আমি গোসল করতে গেছিলাম। আমার যার মেজো ছেলেটা ওখানে বসে বসে আম খাচ্ছিল এবং সে পানিতে পড়েও যেতে গেছিলো। আমি তার ধাক্কা লেগে আমি পড়ে যাই। পড়ে যাওয়ার সাথে সাথে ওখানেই আমার ব্লাড ভাঙে। তারপরে বাড়ির সবাই আমাকে ধরে পড়ে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে নিয়ে যাওয়ার পরে আমার নিতে নিতেই আমার পেটের বাচ্চাটা দুনিয়া থেকে চলে যায়। আমার আর দুঃখের কোনো শেষ থাকে না। আমি এই কষ্টগুলো কোথায় লুকাবো, কি করব, আমি কিছুই টের পাতাম না। আমি বলতাম যে হে আল্লাহ পাক, আমার ভাগ্যে কি এতটা কষ্ট দুঃখ তুমি লিখেছো শুধু? আমি এক পর্যায়ে আবার পরের দিনই আমি বাড়িতে চলে আসলাম। আমার যা বলল কি যে এটাই তো হওয়ার ছিল। হ্যাঁ, এই কথা বললে আমি আর তখন চুপ থাকতে পারলাম না, যেহেতু আমার বিয়ে অনেক দিন হয়ে গেছে। আমি বললাম যে আপনাদের অভিশাপ আমার ঘাড়ে এসে পড়তেছে, আপনারা এইসব পৃথিবীতে বেঁচে থাকে আপনাদের বিচার আল্লাহ সামনাসামনি করতে পারে না। এক পর্যায়ে অনেক ঝগড়াঝাটি করে মায়ের বাড়িতে চলে গেলাম। মায়ের বাড়িতে যেয়ে আমি আমার মা বাবাকে আমি সমস্ত জিনিস খুলে বললাম, কারণ সেদিন আমি আর সহ্য করতে পারতেছি না। এমন পর্যায়ে চলে গেছে নিজের চোখের সামনে, কার কাছে আমি কিছু বলতে পারতেছি না, এর চেয়ে ভালো আমার জীবনটা এখান থেকে সরিয়ে দেয়া। যাই হোক, এক পর্যায়ে যখনই আমার যার কথা আমার স্বামীর কাছে এইগুলো স্বামীর কথা এইসব বললাম, আমার যা আমার নামে একটা খারাপ বদনাম উঠলো, ও আমার নাকি অন্য জায়গায় পরকীয়া ছিল এবং 5 ভরি গহনা নিয়ে আমি ওই বাড়ি থেকে পালাই চলে আসছি। সব সালিশ মাতব্বর ডাকাডাকি হলো, সব কিছুই হলো। হওয়ার পরে আমার এক পর্যায়ে ডিভোর্স হয়ে গেল। আমি আর বললাম যে যাক, আল্লাহ আমাকে দুধ দে না আইছে। আমার মা বাবা ভাই বোন এতদিন এত কিছু এতদিনের কথাবার্তা শুনে আমাকে বলতেছে, তুই কিভাবে সহ্য করছিস, কেন আমাদেরকে বলিস নাই, মেয়ে হয়েছিস তাতে কি হয়েছে। যাই হোক, আমার ডিভোর্স হয়ে গেল, আমি থাকলাম প্রায় 2 বছরের মতন। আর আমি কিছুদিন পরেই শুনতে পেলাম আমার স্বামী আর আমার জার নাকি বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, তার 1 বছর পরে শুনতে পেলাম আমার ভাসুর নাকি স্ট্রোক করে দুনিয়া থেকে চলে গেছে। তাহলে তো আমার যার দরজা খোলা হয়ে গেছে।